আমাদের লালবাগ সদরঘাটে নৌকোতে পরপর কয়েকবার দুর্ঘটনা হয়েছিল, সেই জন্য সবার উদ্যোগে একটা নতুন লঞ্চ পারাপারের জন্য চালু করা হয়েছে। সেই জন্য আমি লাস্ট সানডে তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়লাম। আমার লঞ্চে করে গঙ্গা পার করাও হবে আর একটু ঘুরে আসাও হবে। গঙ্গা পারাপার হওয়ার জন্য দুইজন আর বাইক মিলে আমার টোটাল পনেরো টাকা পড়ল। সবার জন্য এই অপশানটা অনেকটা ইজি হয়ে গেল, কারণ যতদিন না পর্যন্ত ব্রিজটা তৈরি হচ্ছে ততদিন বড় বড় গাড়িগুলো সহজে গঙ্গা পেরোতে পারবে। মুর্শিদাবাদের এই জায়গাটায় গঙ্গা খুব বেশি একটা চওড়া না, তাই আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই গঙ্গা পার হয়ে গেলাম। লঞ্চের ওপরটায় বসার জায়গা ছিল, কিন্তু আমার সাথে বাইক ছিল বলে আমি ওপরে উঠতে পারলাম না। অন্য কোনো সময় এসে একবার উঠে দেখব। আজকের আবহাওয়াটা একদম মেঘাচ্ছন্নও ছিল না, আবার টানা রোদও ছিল না। বাইক চালিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। এইরকম মনোরম আবহাওয়ার মধ্যে দিয়ে যেতে যেতে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো আমাকে বারবার বাইকটা থামিয়ে দেখতে বাধ্য করছিল। আর আমিও কিছুক্ষণ দাঁড়ালাম, আর এখানে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, ওই গানটার কথা খুব মনে পড়ছিল। বহরমপুর আর মোরগ্রামের মাঝের এই ন্যাশনাল হাইওয়েটার নাম হলো এনএইচ টুয়েলভ, যেটা আগে এনএইচ থার্টি ফোরের অংশ ছিল। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমার এখন খিদে পেয়ে গেছে, আর সামনে আছে পাপ্পু ধাবা, তাই আমি এখন এখানে চলে আসলাম। এখানে আমি লাস্ট উইন্টারের সময় এসেছিলাম, তখন ওই বাইরে খাটিয়াগুলোতে বসে খেয়েছিলাম, কিন্তু এখন বাইরে প্রচণ্ড গরম বলে ভেতরে এই এসি রুমটাতে এসে বসলাম। এখন এই গরমের জন্য দেখছি কেউ আর বাইরে খাটিয়াতে বসছে না, সবাই এই রুমগুলোর মধ্যেই চলে আসছে। গরমে এতক্ষণ বাইক চালানোর পর আমার খুব জল তৃষ্ণা পেয়েছিল, তাই প্রথমে আমি একটা লস্যি অর্ডার করে নিলাম। নেক্সট স্টার্টারে বলেছিলাম চিকেন রেশমি কাবাব। পাপ্পু ধাবার স্পেশাল হলো রুটি আর তড়কা, সেই জন্য আজকে আমি রুটি আর চিকেন কিমা তড়কাটা অর্ডার করেছি। সাথে একটু এক্সপেরিমেন্ট করার জন্য একটা পনির কুলচাও অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এবার অন্য রুট হয়ে বাড়ি ফিরবো। এবার আর ওই গ্রামের রাস্তা দিয়ে ফেরা হবে না।